আমি সকালে উঠি মাঝি গেলাসার ঘটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি। দাদা, আমি একটা পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, একটা মাত্র ছেলে, ও তখন ছোটর মা মরে গেল, কত কষ্টে মানুষ করেছি, আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করেছি, ও ব্লক সভাপতি, আমি প্রধান। তাই বলছি বাবা তুই একটা বিয়ে কর, বৌমা এসে সংসার দেখাশোনা করুক, তুই তোর দপ্তর চালা, আমি আমার দপ্তর চালাই। বলেন না, আমি নোংরা পথে যাব না, এসব শোয়ার বাতা ঝাঁটার বাড়ি দেবো, আমার কোনো কথা শুনবে না। ওই জন্য বলি আমি সকালে উঠি মাঝি গেলাসার ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাসার ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাঁট হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে কেন? ঘর ঝাঁট হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে কেন? আমি চুলতে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলতে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে।
আমি ব্লক সভাপতি, আমার বাবা পঞ্চায়েত প্রধান। ঠিক আছে, বাবা প্রত্যেকদিন রান্না করে আর আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না করেছে কিনা। বাবা, বাবা তুমি রান্না করেছো?
শোয়ার বাচ্চা ভূমি শূন্য কোটিপতি, কার পয়সা খরচা হচ্ছে?
কেন?
আমার পয়সা খরচা করে দান করে কি ভোটে?
হ্যাঁ, কি হচ্ছে? জনগণ চেয়েছে তাই আমি দিতেছি।
তাকে পয়সা টাকার খরচা হলো, তাতে বে হয়তো বলছি বাবা তুই একটা বে কর, একটা বে কর,
হ্যাঁ তোমার, হ্যাঁ বিয়ে করা নোংরা পথ।
বে করার নোংরা কর।
হ্যাঁ, আর তুমি আর মা জানো, তাই বলে কি তুমি বিয়ে করতে পারোনি?
তা তুই করতে হলি। ভগবান, এতদিন পরে বললি বাবা,
হ্যাঁ
তোর এত কষ্ট করে মানুষ করলুম, এতদিন পরে বললি, বাপের বেটার মতো।
হ্যাঁ
এতদিন আগে বললে আমি তো বিয়ে করতাম, আমি তোর বলতুম।
বাবা, তুমি আমাকে চেনো না, তোমাকে এই পথ থেকে আমি নামিয়ে দিতে পারি।
কি? ও তুই উঁচু পথে আছি বলে প্রধান থেকে লাভি দিবি, তোর জন্মদা বিধা।
হ্যাঁ হ্যাঁ।